আমরা পদক্ষেপ নিচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতে পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতা ত্রিশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের প্রতি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যেদিন ঘাতকের নির্মম বুলেটে হারিয়েছিলাম আমার বাবা মা ভাইদের। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। একই সাথে হত্যা করা হলো আমার মা ফজিলাতুন্নেছা মুজিব সহ আমাদের পরিবারের সদস্যদের। পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। জনগণের ভোট ভাতের অধিকার আদায়, গণতন্ত্র প্রতিষ্ঠা করার সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু মানুষ জীবন দিয়েছে। একুশে আগস্ট সেই ভয়ানক গ্রেনেড হামলা, সেই হামলায় আমাদের বাইশ জন নেতা কর্মী আইভি রহমান সহ তারা জীবন দিয়েছে। আমরা বেঁচে গিয়েছিলাম। আমার এখনো মনে আছে আমাদের ঢাকার মেয়র তদানীন্তন মেয়র হানিফ ভাই, সে এবং আমার সাথে নজিব আছে এখানে, এবং আমাদের আরও কর্মীরা, তারা আমাকে মানব ঢাল রচনা করেছিল। যে গ্রেনেডটা ঠিক ট্রাকের পাশে পড়ে, সমস্ত স্প্লিন্টারগুলি হানিফ ভাইয়ের মাথায় এসে পড়ে, তার মাথা থেকে সমস্ত রক্ত আমার গায়ে পড়ে যাচ্ছিল, কিন্তু আমার গায়ে কোনো আঁচ লাগতে দেয় নাই। যারা আমাদের আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে, আর বিশেষ করে বিশেষ করে ঢাকা সিটি মেয়র হানিফ ভাইয়ের প্রতি, তার আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করি। যেদিন আমরা বেঁচে গিয়েছিলাম, কিন্তু আহত হয়েছিল আমাদের শত শত নেতা কর্মী, আর যারা মারা গিয়েছিল এই আদা চাচা সহ, তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। তাদের কথা আজ স্মরণ হয়। পুরান ঢাকার সঙ্গে আমাদের সবসময় একটা সম্পর্ক রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে আমার বাবা যখন প্রাদেশিক পরিষদের সদস্য হন, জাতীয় প্রাদেশিক পরিষদে, আমাদেরকে ঢাকায় নিয়ে আসেন। ঢাকায় এসে আমরা প্রথমেই এক বাই তিন রজনী ঘোষ লেনে ওই বাড়িতে তখন আমরা উঠি। এরপর আমার বাবা মন্ত্রী হলে মিন্টো রোডে যা থাকি, কিন্তু তখন বিরানব্বই কলধরা জরুরি আইন জারি করা হয়। চোদ্দ দিনের নোটিশ দিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয় আর আমার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। তখন নাজিরা বাজার, উনআশি নাম্বার নাজিরা বাজার, যে সাইদ খোকন এখানে আছে, ওখানে তার বাবা থাকতেন, তার বাবার ফুপু ছিলেন, সেই বাড়িতেই আমরা দীর্ঘদিন ছিলাম। মাঝে বন্যা হলে আমরা আবার আরমানিটোলা, যেটা বলতো স্থানীয় লোক বলতো বাগালা বাড়ি, আমরা সেই বাড়িতেও কিছুদিন ছিলাম। আমার ছোট বোন রেহানা, তার জন্ম হয়েছে মিটফোর্ড হাসপাতালে। সে কিন্তু সম্পূর্ণ এই পুরান ঢাকার মানুষ, এই মিটফোর্ড হাসপাতালেই তার জন্ম। যদিও রাসেলের জন্ম ঢাকায়, কিন্তু ধানমন্ডিতে। কাজে পুরান ঢাকার সঙ্গে আমাদের একটা আলাদা নারীর টান আছে। কাজে এই অঞ্চলের মানুষরা ভালো থাকুক, সেটাই আমাদের লক্ষ্য। আর সেটা সেই চিন্তা করেই আমি জনগণ যাতে যথাযথ সেবা পায়, যেহেতু স্বাধীনতার পর ঢাকা শহর বর্ধিত হয়ে যায়, ঢাকায় লোক সংখ্যা বাড়ে, সেটা বিবেচনা করে ঢাকাকে আমি দুই ভাগে ভাগ করে দিই। জনগণের সেবা জনগণ যাতে ভালোভাবে পেতে পারে সেই উদ্দেশ্য নিয়েই এই ঢাকাকে আমরা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনে ভাগ করি। যে কটা ইউনিয়ন ছিল সেই ইউনিয়নগুলি এখন সিটি কর্পোরেশনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং সেগুলি উন্নয়নেরও ব্যবস্থা আমরা নিয়েছি, বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। আর ঢাকা সিটিরও যারা আমাদের পরিচ্ছন্ন কর্মী, তাদের জন্য আমি ফ্ল্যাট বানিয়ে দিচ্ছি, আবাসন সমস্যা যাতে দূর হয়। আর তাদের তো কোনো ঠিকানা ছিল না, তারা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তারা ছাড়া আমাদের চলে না, তাদেরকে অবহেলা করা কেন? আমি প্রত্যেকের ওই পদবিও বদলি করে দিয়েছি, পদবি বদল করে একটা সম্মানজনক পদবি যাতে সে ব্যবস্থাও করে দিয়েছি। ঢাকা শহরে পূর্ব পশ্চিমে রাস্তায় ছিল না, আমরা ধীরে ধীরে সেই রাস্তা, ওভারপাস, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, বিভিন্ন পরিকল্পনা আরও রয়েছে, সেটা হয়ে গেলে আরও যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে। ওই বাঁধের উপরে রাস্তা, সেগুলো আমরা নির্মাণ করে দিয়েছি। কেন্দ্রীয় কারাগার এখান থেকে সরিয়ে কেরানীগঞ্জে নেওয়া হয়েছে। সেই কেন্দ্রীয় কারাগারে সেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দীর্ঘদিন সেখানে দেওয়ানি এবং আর একটা ছিল সেল, দুটি জায়গায় বেশি ওনাকে বন্দি করে রাখা হতো, তার পাশেই ছিল পাগলাগারদ। এই জায়গাটা এবং যেখানে চার নেতাকে নির্মমভাবে হত্যা করা হয় আর ফাঁসির মঞ্চ, যেখানে জিয়াউর রহমান ক্ষমতা দখলের পর হাজার হাজার সেনাবাহিনীর অফিসার সৈনিকদেরকে যেখানে ফাঁসি দিয়েছিল, আর তাছাড়া সেই ব্রিটিশ আমল থেকে অনেক দেশপ্রেমিককে সেখানে ফাঁসি দেওয়া হয়, সেই ফাঁসির জায়গা, এই সব জায়গা মিলে আমরা স্মৃতি সংরক্ষণ করার ব্যবস্থা করেছি। আর বাইরের জায়গায় স্কুল, আমাদের পার্ক, যেহেতু পুরোনো জায়গায় কোনো পার্ক বা তেমন বেশি নাই, অনেকগুলি বন্ধ হয়ে গেছে, সেইভাবেই সেখানে ব্যবস্থা করা করে দেওয়া হয়েছে। সেখানে একটা বিনোদন কেন্দ্র নির্মাণ করার পরিকল্পনাও বাস্তবায়ন হচ্ছে। ঠিক এইভাবে এলাকার মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে সেই ব্যবস্থা করেছি। রানিং ফ্লাইওভার যেটা চানখার দিকেই যাতে উঠে সেটাও আমি সরকার আসার পর সরকার এসে সেটা ব্যবস্থা করেছি। তাছাড়া পুরো জায়গা আপনারা জানেন, আজকে এই খবর যেটা করলাম সেটাও এই এলাকার মানুষই লাভবান হবে, তারাই সুন্দরভাবে বাঁচতে পারবে, চলতে পারবে, সে ব্যবস্থাটাই আমাদের করা। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখানে এটা জগন্নাথ একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল, এরপরে সেটা প্রাইমারি থেকে একটা উচ্চ মাধ্যমিক হয়, তারপরে কলেজ হয়, এখন বিশ্ববিদ্যালয়। এতটুকু জায়গা বিভিন্ন জায়গায় হোস্টেল ছড়ানো ছিটানো এবং আরও অন্য জায়গায় যায়, সেজন্য সব কিছু এক জায়গায় করে একটা ভালো ক্যাম্পাস এবং আধুনিক সকল সুবিধা, এখানে ছাত্রদের আবাসস্থল, ছাত্রীদের আবাসস্থল, শিক্ষকদের আবাসস্থল, শিক্ষার জন্য একেবারে আধুনিক সুন্দর প্রযুক্তি দিয়ে সেইভাবেই একটা ক্যাম্পাস তৈরি করা ইতিমধ্যে জায়গা দেওয়া হয়েছে, ডিজাইনও করা হয়েছে, সেই কাজও আমরা এখন।